আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে পণ্য বা প্রোডাক্ট বিক্রয় করতে চান কিন্তু বুঝে উঠতে পারছেন না যে অনলাইনে কোন ক্যাটাগরির পণ্য বা প্রোডাক্ট সেল করবেন কিংবা কোন পণ্য বা কোন ধরনের প্রোডাক্ট সেল করলে আপনাদের সেলটা বেশি হবে, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি বানানো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, অনলাইনে তিন ধরনের বা তিন ক্যাটাগরির পণ্য সবচাইতে বেশি সেল হয়। নাম্বার এক ক্যাটাগরি হলো কাপড় চোপড়, যেমন পুরুষদের টি শার্ট, পুরুষদের জিন্সের প্যান্ট, তারপর নারীদের হিজাব, নারীদের বোরখা, নারীদের থ্রি পিস, নারীদের সালোয়ার কামিজ। এরপরে নাম্বার দুই হলো গ্যাজেটস এবং অ্যাক্সেসরিজ, যেমন মোবাইলের চার্জার, মোবাইলের ব্যাক কভার, পাওয়ার ব্যাংক ইত্যাদি। এরপরে নাম্বার তিন হলো প্রসাধনী সামগ্রী বা কসমেটিক্স আইটেমসমূহ। তো আপনারা যারা অনলাইনে পণ্য বা প্রোডাক্ট সেল করতে চান তারা চাইলে এই পণ্য বা প্রোডাক্টগুলো সেল করতে পারেন। আশা করি আপনাদের পণ্য বা প্রোডাক্ট অনলাইনে সেল হবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।